নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসলো। সবাই কেমন আছো? নিশ্চয় সবাই ভালো আছে, ভালো আছো। তো দেখো, আমি তো সেই আমার মানে এই যে এখানেই রান্না বান্না করছি আর কি, কি বলবো। তো যাই হোক, চলো তোমাদের সাথে আমি আজকে একটা রান্না শেয়ার করবো। সেটা হচ্ছে আলু ফুলকপি, আর এদিকে চিংড়ি মাছ ধুয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ টমেটো আছে, আরও মশলা দেবো। আর এখানে দেখো ধনে জিরে টমেটো বেটে রেখে দিয়েছি এখানে। এবারে তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু বেশিই দিচ্ছি কারণ আলু ফুলকপি সবই তো ভাজা হবে। আমি আলুগুলোকে ভেজে নেব। মানে গরম গরম খেলে ঠিক আছে, নরম থাকে বেশ, কিন্তু এবার দেবো ফুলকপিগুলো। আমি কিন্তু শীতের ফুলকপি ভাপ দিয়ে নিই না। হয়ে গেছে, ফুলকপিগুলো আমি তুলে নিচ্ছি একদম। আমি এবার চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবারে আমি এখানে যেহেতু চিংড়ির জলটা ছিল ওই জন্য পুটপুট করে ফুটছে, আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি রসুন বাটা। আধখানা টমেটো বেটে দিয়েছি, আর আধখানা টমেটো আমি দিয়ে দিলাম, একটু কুচি করে দিয়ে দিলাম। এই বাটাটা দিয়ে দেবো। এক এক করে মশলাগুলো দিতে, মানে মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার দেবো হলুদের, হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিচ্ছি নুন। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেটা আমি রান্না করছি। এবার মশলা বাটা ধোয়ার জলটা দিয়ে দিলাম। এখানে এবার কষাবো আর একটু। বন্ধুরা, আদাটা দিতে ভুলে গিয়েছিলাম, এই কানের আওয়াজে দেখো আদা বাটাটা দিয়ে দিলাম। এখন তো মশলাটা তো দিয়ে দেবো। এই যে একটা চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি আমি।
এবার জলটা দিচ্ছি, কতটা লাগবে যে সেই মতো দেবো, কারণ ঝোল করবো না বেশি। এই জলটা লেগে গেল। গ্যাসটা কমিয়ে। বন্ধুরা, যদি এই ফুলকপি আলু চিংড়ি মাছের এই মাখা মাখা তরকারিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্লিজ। পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই একটু শেয়ার করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখছো তো রান্নাঘরে কাজ করতে করতে এইসব করা। ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।